পশ্চিমবঙ্গের আগামী কয়েকদিনের আবহাওয়া নিয়ে যা যা জানা দরকার, চলুন সবটা জেনে নিই এক ঝলকে। এটা হলো 10 থেকে 15ই জানুয়ারি পর্যন্ত রাজ্যের আবহাওয়ার একটা কুইক ফোরকাস্ট। আর আসল কথাটা কি জানেন? পুরো রাজ্য জুড়েই থাকবে শুকনো ঠান্ডা হাওয়া, কিন্তু আসল যে সতর্কতাটা সেটা কিন্তু উত্তরবঙ্গকে নিয়ে, বিশেষ করে ঘন কুয়াশার জন্য। প্রথমত বলে রাখি, গোটা রাজ্যেই কিন্তু আবহাওয়া বেশ শুকনো থাকবে, মানে আগামী 7 দিনে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। আর উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা হাওয়াটা আসছে, সেটার জন্য দিন আর রাতে তাপমাত্রা দুটোই স্বাভাবিকের থেকে কম থাকবে। বিশেষ করে উত্তরবঙ্গে দিনের বেলাতেও কিন্তু বেশ ঠান্ডা লাগবে। দ্বিতীয়ত, আর এটাই সবচেয়ে জরুরি, কুয়াশার সতর্কতা। এটা কিন্তু মূলত উত্তরবঙ্গের জন্য। আগামী কয়েকদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার এই সব জায়গায় সকালে মারাত্মক ঘন কুয়াশা থাকতে পারে। ভিজিবিলিটি কমে এতটাই আসতে পারে যে 50 মিটারের বেশি হয়তো দেখাই যাবে না। আর হ্যাঁ, মালদা আর উত্তর দিনাজপুরের কিছু জায়গায় যাকে বলে কোল্ড ডে, মানে দিনের বেলাতেও কনকনে ঠান্ডা, সেই পরিস্থিতিও তৈরি হতে পারে। সবশেষে এই আবহাওয়ার প্রভাবটা কি হতে পারে? দেখুন, ঘন কুয়াশার জন্য আপনাদের যাতায়াতের প্ল্যানে কিন্তু একটু সমস্যা হতে পারে। মানে যারা উত্তরবঙ্গে সড়ক, রেল বা বিমানে যাতায়াত করবেন ভাবছেন, তাদের জার্নিতে দেরি হওয়ার একটা ভালো রকম সম্ভাবনা থাকছে। আর অসুস্থ বা বয়স্ক যারা আছেন, তাদের এই ঠান্ডা আবহাওয়ায় একটু বাড়তি সতর্ক থাকতে হবে। সুতরাং আগামী সপ্তাহটা বৃষ্টি না হলেও উত্তরবঙ্গের ঘন কুয়াশা আর ঠান্ডা দিনগুলোই কিন্তু আসল চ্যালেঞ্জ।